বাজার মাতাতে ওয়ানপ্লাস 5500 mAh battery, 100 watt fast charging সহ আসছে দুর্দান্ত ফোন, ওয়ানপ্লাসের এই দুর্দান্ত ফোনটি। তো নমস্কার বন্ধুরা, আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে যে ফোনটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ওয়ানপ্লাস ACE আর 3V। তো গত বছর ওয়ানপ্লাস ACE ব্র্যান্ডের ফোনগুলি বিক্রির দিক থেকে চীনা বাজারে যথেষ্ট ভালো ফল পেয়ে করেছে। আসন্ন ওয়ানপ্লাস ACE 3V এবং ACE 3 Pro মডেলগুলির সাথে এই ট্রেন্ডটি অব্যাহত থাকবে বলে আশা করা হচ্ছে। যদিও কোম্পানির পক্ষ থেকে এই হ্যান্ডসেটগুলির সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, তবে এমন এক বিশিষ্ট চিপস্টার দাবি করেছেন যে নতুন কোয়ালকম প্রসেসরের সাথে ওয়ানপ্লাস ACE 3V ফোনটি মার্চ মাসেই চীনা বাজারে পা রাখবে। তো পাশাপাশি একই সূত্র ফোনটির বিভিন্ন আকর্ষণীয় স্পেসিফিকেশনও ফাঁস করেছে। তবে OnePlus ACE 3V launch হতে পারে আগামী মাসেই। সুপরিচিত চিপস্টার ডিজিটাল চ্যাট স্টেশন তার একটি সাম্প্রতিক ওয়েবসাইটে পোস্ট শেয়ার করেছেন যে আসন্ন ওয়ানপ্লাস SE ফোনটি আগামী মাসে চীনা মার্কেটে লঞ্চ হবে এবং এতে কোয়ালকম স্ন্যাপড্রাগন 7 জেনারেশন সিরিজের প্রসেসর ব্যবহার করা হবে। এই চিপসেটটি SM7675 model number সহ বহন করে আসবে আর কি। প্রসঙ্গত SM7675 model নম্বরযুক্ত চিপটি আসন্ন কোয়ালকম স্ন্যাপড্রাগন 7 প্লাস জেনারেশন 3 হবে বলে শোনা যাচ্ছে, যেটি ফ্ল্যাগশিপ গ্রেডের স্ন্যাপড্রাগন 8 সিরিজের প্রসেসরের সমতুল্য পারফরমেন্স অফার করবে বলে আশা করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে এটিতে কোয়ালকম স্ন্যাপড্রাগন 8 জেনারেশন 3-র মতো একই কর্টেক্স X8 primary core থাকবে, যা অবশ্যই পারফরমেন্সের দিক থেকে একে উন্নততর করবে। চিপটি সম্ভবত 16 জিবি পর্যন্ত র্যামের সঙ্গে যুক্ত থাকবে। তো OnePlus SE 3V 1.5K resolution এবং 120 হার্জ রিফ্রেশের সব ফ্ল্যাট ওলেড ও প্যানেল থাকবে। আর ফোনটিতে 100 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট সহ 5500 mAh battery থাকবে বলে আশা করা হচ্ছে। জানিয়ে রাখি, গত মাসে আরেকটি সূত্র থেকে প্রকাশ করেছিল যে ওয়ানপ্লাস SE 3V এ প্লাস্টিকের ফ্রেম এবং কাঁচ নির্মিত ব্যাক প্যানেল থাকবে। ফোনটির ফ্ল্যাট এবং কার্ভড এজড স্ক্রিন উভয় ভ্যারিয়েন্টেই বাজারে আসার সম্ভাবনা রয়েছে। তো এটির দাম সম্ভবত রাখা হয়েছে মাত্র 12,000 টাকা। তো 12,000 টাকার আশেপাশে হবে, অর্থাৎ 12,000 থেকে 20,000-এর মধ্যে পেয়ে যাবেন আপনি এই ফোনটি। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো।